23শে মে বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমা। পরম করুণাময় বুদ্ধের জন্ম, বুদ্ধত্ব লাভ এবং মহাপরিনির্বাণ লাভ, এই ত্রিস্মৃতি বিজড়িত বুদ্ধের প্রধান উৎসব উপলক্ষে গোটা বিশ্বে বুদ্ধ ধর্মাবলম্বীদের মধ্যে চলছে জোর প্রস্তুতি। বিভিন্ন বুদ্ধ মন্দিরগুলি নবরূপে সাজিয়ে তোলা হচ্ছে। গোটা বিশ্ব এবং দেশের সাথে রাজ্যেও বুদ্ধ ধর্মাবলম্বীদের মধ্যে চলছে এই প্রস্তুতি। এই উপলক্ষে বুধবার আগরতলার বেনুবন বিহারে জোর প্রস্তুতি চলে। ইতিমধ্যেই গোটা মন্দির নতুন রঙের প্রলেপে সাজিয়ে তোলা হয়েছে। সন্ধ্যার আগেই আলোর মালায় সাজিয়ে তোলা হবে বেনুবন বিহারকে। বুধবার সন্ধ্যা থেকে শুরু হবে উৎসব। সন্ধ্যায় অনুষ্ঠিত হবে প্রার্থনা সভা। বৃহস্পতিবার সকাল থেকে চলবে প্রার্থনা সভা। বিশ্ব শান্তি কামনায় এবং জগতের সকল প্রাণীর সুখ ও সমৃদ্ধি কামনায় চলবে প্রার্থনা সভা। এদিন বেনুবন বিহারের কৌশল রত্ন শ্রাবণ এই সংবাদ জানান।
Namo Buddhaya. আগামী 22-23 বুদ্ধ পূর্ণিমা সেলিব্রেশন করা হবে এই বেনুবন বুদ্ধবিহার আগরতলা। আমাদের আগামীকাল থেকে শুরু হবে। আগামীকাল সকালে আমরা ক্যান্সার হসপিটাল আগরতলা গিয়ে ওখানে fruits and sweet distribution করবে পেশেন্টদেরকে। তারপরে বিকালবেলা আমাদের sit and draw, Buddha image, Buddha photo নিয়ে আমরা পেন্টিং কম্পিটিশন হবে, যারা ছাত্রছাত্রীদের আছে। তারপরে পরশুদিন সকালে আমাদের প্রভাত ফেরি হবে, আগরতলা শহরে আমরা প্রসেশন করব বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে। তারপরে আমাদের দুপুরবেলা সংঘদান, ওখানে পূজা চান্টিং হবে, বুদ্ধ পূজা, ওখানে আমরা প্রেয়ার করব সারা বিশ্বতে সবাই সুখ শান্তি থাকার জন্য। তো বিকালবেলা আমাদের রাজ্যপাল আসবে, গভর্নর, তো তা 4টার সময় শুরু হবে। তো এই উপলক্ষে আমরা এখন প্রিপারেশন চলতেছে আগরতলা বেনুবন বিহারে। অনেকগুলো কাজ এখনও বাকি রয়েছে, আবার আজকে কালকের মধ্যে হয়ে যাবে। তো আমরা সবাইকে নিমন্ত্রণ করব, আপনারা সবাই আসেন। এই বুদ্ধ পূর্ণিমা 2558 বুদ্ধ পূর্ণিমা সেলিব্রেশন। তো এটা হচ্ছে আমাদের একটা মানে বিরাট খুব ভালো দিন, ভালো সময় আসছে। ये समय में सभी लोग आइए, आके अपना अपना जगह में अपना अपना प्रेयर कीजिए। Vesak Day celebration is very important, all over the world people celebrating. এটা আমাদের খুব জরুরি। এই জন্য এই বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে সবাইকে আমি জানাই শুভেচ্ছা। সবাই ভালো হোক, সবাই মঙ্গল হোক। Sabbe satta sukhita bhavantu.
শুধু বেনুবন বিহারেই নয়, 2568তম বুদ্ধ জয়ন্তী উদযাপন উপলক্ষে অভয়নগরের প্রাচ্য বিদ্যাবিহার সহ রাজ্যের নানান স্থানের বুদ্ধ মন্দিরগুলিতেও বুধবার থেকে চলছে চূড়ান্ত প্রস্তুতি পর্ব। বুধবার সন্ধ্যা থেকেই রাজ্যের সমস্ত বুদ্ধ মন্দিরগুলিতে অনুষ্ঠিত হবে প্রার্থনা সভা। বুদ্ধ জয়ন্তী উপলক্ষে বৃহস্পতিবার সকাল থেকেই বেনুবন বিহার সহ রাজ্যের বিভিন্ন বুদ্ধ মন্দিরে বৌদ্ধ ধর্মাবলম্বীদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হবে, এমনটাই মনে করছেন বিভিন্ন মহল। আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।